চট্টগ্রামে সাইফুল ইসলাম আলিফ তাকে যেভাবে জবে করে হত্যা করা হয়েছে শহীদ করা হয়েছে এটা কখনো মুসলমান বাংলাদেশের সমস্ত হিন্দু সমস্ত বৌদ্ধ সমস্ত খ্রিস্টান যত জাতির আছে তারা মায়ের কোলের মতো শান্তিতে আছে কলা বলুন ঠিক না আপনারা দেখেছেন পাঁচই আগস্টের পরে সমস্ত পূজা মণ্ডপ বাংলাদেশের জাতির শ্রেষ্ঠ সন্তান ওলামাই কেরামরা সমস্ত পূজা মণ্ডপ গুলো পাহারা দিয়েছে মায়ের কোলে থেকে তারা পূজা করেছে কেউ আঘাত করতে পারে না আজকে তারা আমাদের কলিজায় আঘাত করেছে এই কলিজায় আঘাত আমরা মেনে নিতে পারি না পারি না ঠিক এটা কখনো হিন্দু কোন হিন্দু এটা করতে পারে না উগ্রবাদী কশাই চা বিক্রেতা ঠিক ধিক্কের আমার মুসলমান আজকে আমাদের হিন্দু ভাই আমরা তাদের ভাই তারা আমাদের ভাই ঠিক কিনা বলুন আমাদের ভিতরে কোন ভেদাবে আমরা এক দেশ এক জাতি সুজানা সুপানা শস্য সামরা এই সোনার বাংলাদেশে আজ পর্যন্ত ইতিহাসে নাই মুসলমান কোন পূজা মণ্ডপে আঘাত করেছে আছে কি নাই এরকম হয়েছে আজকে যদি আপনারা দারুল উলুম ইসলাম হাটা জারিতে যান সে হাটা জারি মাদ্রাসার পাশে উম্মুল মাদার সিন যাকে বলা হয় এই হাটাজারি মাদ্রাসার কোনায় একটা পূজা মণ্ডপ আছে আমার নিজের চর্মচক্ষে দেখা কথা বলতেছি আজ পর্যন্ত এই মিডিয়াগুলো সকলের মতো তাকিয়ে থাকে আলেম ওলামাদের দিকে 160 বছর উলামায়ে কেরামদের দোষ তালাশের জন্য তারা শতুরের মতো চোখ দিয়ে রেখেছে কিন্তু ইতিহাস সাক্ষী আজ পর্যন্ত বলতে পারবে না ফাটা জারি কোন আলেম ছাত্র পূজা মণ্ডপে আগাত করেছে আপনারা মির্জাগঞ্জ গিয়েছেন মির্জাগঞ্জ ঝুকরাগী ডান পাশে একটি পূজা মণ্ডপ আছে না নাই কথা বলার মুসলমান আছে না নাই আছে দিয়ে কথা বল弟子 কোন বানোর কথা নাই সত্য কথাগুলো বল弟子 আপনাদের সামনে আজ পর্যন্ত মির্জাগঞ্জ হাজার হাজার মাহফিলের সময় মানুষ হয় সারা বাংলাদেশের বিভিন্ন টেকটাপ থেকে তেতুলিয়া মানুষগুলো সেখানে যায় মির্জাগঞ্জ ইয়ারউদ্দিন খলিফার মাজার জিয়ারত করতে যে কে মুসলমান কিন্তু আজ পর্যন্ত কোন পূজা মণ্ডপে আঘাত করেছে মির্জাগঞ্জের এই এই পেপার পত্রিকায় শকুনের মতো তাকিয়ে থাকা মিডিয়াগুলো আজ পর্যন্ত প্রচার করতে পারে নাই মুসলমান সহনশীল জাতি মুসলমান বন্দরে আবাদ্য জাতি ঠিক কিনা বলো মুসলমান তারপরও এই দেশকে অস্থিরতা করতে চায় কারা এরা কোনোদিন সঠিক হিন্দু নয় এরা বৌদ্ধ নয় এরা খ্রিস্টান নয় এরা মুসলমান নয় এরা নাস্তিকতা কষাই মোদির পাঁচটা গোলাম স্তর চিকা দিয়ে বলো ঠিকা নারায়ণ এই শান্তিতে মায়ের কোলে চলতেছে বলুন আলহামদুলিল্লাহ বলুন আলহামদুলিল্লাহ হিন্দু সে আমার ভাই খ্রিস্টান সে আমার ভাই মুসলমান সে আমার ভাই সে চাই তার ধর্ম সে পালন করে কোন অসুবিধা নাই কি বলার আছে নাকি আমরা এক চায়ের দোকানে স্টলে বসে চা খাই ঠিক না সেই হিন্দু তাতে কি আমরা এক জায়গায় বাড়িতে বসবাস করি এক ভাষায় হিন্দু ভারতকে আর এক ভাষায় মুসলমান ভারতকে কোন দিন মারামারি কাটাকাটি নাই কিন্তু চট্টগ্রামে আমি কেন আঘাত করা হয়েছে এর সঠিক বিচার করতে হবে মুসলমান এর সঠিক বিচার আপনি তুন মুনু তুন করবেন তা চলবে

থেকে জানিয়ে দিতে চাই আমাদের আজকে যে আপনি আপনি বিচারে যদি ঘাটতি করেন আপনি মুসলমান দেখেছেন মুসলমানের হুঙ্কার দেখেন নয় আপনি মুসলমান দেখেছেন মুসলমানের গর্জন দেখেন নয় নারায়ণ তাকবির মানে সাদা কাপড় দেশে দেশের শান্তি মানুষের ভিতরে উশৃঙ্খলতা করতে চায় কষাই মোদিন আমাদের তাদের সাথে কোনো সম্পর্ক নাই দেশের কোন শত্রুর সাথে দেশের কোনো মানুষের সম্পর্ক কোন হিন্দু মুসলমানের উপর আঘাত করে নাই কোনো বৌদ্ধ মুসলমানের উপর আঘাত করে নাই কোন মুসলমান তাদের উপর আঘাত করে তোমরা মনে করেছো বাংলাদেশের শাহজানাল ইয়ামিনি চলে গিয়েছে এই জন্য তার সন্তানরা চলে গিয়েছে শাহরানি ইয়ামিনি চলে গিয়েছে তার সন্তানরা চলে গিয়েছে এটা মনে করলে চলবে না এই বরিশালের জমিনে ঘুমিয়ে আছে হযরত

সন্তানরা এখনো জীবিত আছে না নাই আরে তার সন্তানদের হুমকার আপনি ঠেকাতে পারবেন না তার সন্তানরা যখন সাদা কাপড় বেঁধে ময়দানে ঝাঁপিয়ে পড়বে এটা আপনি ঠেকায় রাখতে পারবেন না সুতরাং অচিরেই স্কুলের দালালদের কঠোর বিচার ফাঁসির কাস্তে দেখতে চান কারা কারা নাই থাকবে নাই থাকবে ফাঁসি চাই ফাঁসি চাই সাবধান আপনার আমার সাথে সম্পর্ক ত্রুটি থাকতে পারে এক সমাজে বসবাসের কারণে কিন্তু বিশ্বনবীর সাথে আমাদের কারো ত্রুটি নাই বিশ্বনবীর ব্যাপারে আমরা কথা আর কিরকম শুনলাম বিশ্বনবীর ব্যাপারে কথা বলবে এই দেশে এই দেশে কথা বলে সেই জিম্বা থাকবে না কেটে বলা হবে সে খ্রিস্টান থাকবে কি বলেন থাকবে কি হিন্দু থাকবে থাকবে বৌদ্ধ থাকবে থাকবে মুসলমান থাকবে কোন নাস্তিক আর থাকতে পারবে না ঠিক সব ਸਿਰਫ কথা এত বছর আমরা চলতেছি কোন আমাদের মধ্যে দাঙ্গা হাঙ্গামা নাই কি বলেন ঠিক না মুসলমান আমরা সবাই মিলেমিশে থাকি কিনা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মিলেমিশে সকলে ভাই ভাই আমাদের মতো কোনো ভেদাভেদ ঝগড়া ফাসাদ নাই ঠিক কিনা বলেন মুসলমান তারপরে এই ঘটাতে চায় কারা উশৃঙ্খল করতে চায় কারা এজন্য আমরা সোচ্চার আছি তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আছেন মুসলমান